নমস্কার, শুভ দুপুর। দেরি হয়ে যাবে কিন্তু, প্লিজ সবাই একটু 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 ক্ষমা ঘেন্না করে দেবেন, কারণ দেরি হয়ে যায়। এখন আর ওই টাইম মেনটেন করতে পারি না, টাইম মেনটেন করতে পারি না। দু রকম জিনিস আছে, সেরকমভাবে কোনো আমি কিছু উন্নতি দেখতে পাচ্ছি না, নিজের কোনো উন্নতি আমি দেখতে পাচ্ছি না। যে যা যে জিনিস নিয়ে করবো, আগে টাইম টাইম খুব মেনটেন করতাম, দেখলাম নলে একদম কোনো সেইভাবে কিছু দেখতে পাই না। যাই হোক, সেসব বলে কিছু লাভ নেই।
ওই ওই ওইটা বলে দাও, ওই ডায়লগটা যেটা বললে, নো যদি বাই চান্স হয় আর কি সেটা।
কি কি ওই তো ঠিক আছে, ও বললে আবার লোকে হাসাহাসি করবে।
না না বলো বলো না।
যাই হোক, হ্যাঁ ও পরে বলবো, পরের জন্য থাক না, সবই যদি একদিন নো হোপ নো চান্স, যদি হয়তো বাই চান্স।
আচ্ছা যাই। হ্যাঁ
এই হচ্ছে এখন ইউটিউবের অবস্থা। নো হোপ নো চান্স, যদি হয়তো বাই চান্স। হ্যাঁ, সমস্ত মাস ইউটিউব করে বা সমস্ত দিন ধরে আপনি তিন চারটে ব্লগ দিলেন, দিনের শেষে যোগ হলো কত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রতিদিন সকালবেলা কত যোগ হয় একটু দেখে নেবেন, তারপর দিন সকালবেলা উঠে দেখে নেবেন কত যোগ হয়েছে, তাহলে বুঝতে পারবেন। যার জন্যে সেই যে মনো ইচ্ছেটা সেটা আর নেই। যারা অবশ্যই এইটা করে অনেকে অনেক কিছু করে নিয়েছে, আমি জানি। আমার পুরনো যারা, আমি তাদের দেখ যাদের চ্যানেল আমি দেখতাম, আমাদের কম আমাদের বাড়ির পাঁচটা ফোন থেকেই সাবস্ক্রাইব করা, এখন আমাদের কমেন্টে কোনো রিপ্লাই দেয় না। আমাদের কমেন্ট করলে কোনো কমেন্টে রিপ্লাই পর্যন্ত দেয় না। তারা বড় ইউটিউবার হয়ে গেছে, এখন তারা বড় বড় হোটেল ফোটেল গাড়ি ফাড়ি করে নিয়েছে। যাই হোক, ওরা করুক, নিশ্চয়ই করুক, আমি চেষ্টা করে যাই। হ্যাঁ, কর্মের আশা, কর্ম করে যাই, ফলের আশা করি না। যাই হোক, আজ দুপুরের মেনুতে আছে, হ্যাঁ এই হ্যাঁ এটা আমার ইউটিউব, এটা আমার ইউটিউব চ্যানেল।
ঠিক আছে স্যার, আজকে আপনার দুপুরে মেনুটা কি?
আজকে দুপুরের মেনুতে আছে, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওইদিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, খুব মেঘলা হয়ে আছে। এই হচ্ছে গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, গরম একদম গরম খিচুড়ি, এই যে ধোঁয়া বেরোচ্ছে এখনও, গরম খিচুড়ি।
খিচুড়ি। আজ গরম খাবে দেখে পাতে নেয়নি।
হ্যাঁ, যার জন্য ওটাকে পাতে নেয়নি, কেন ঠান্ডা হয়ে যায় খিচুড়ি, একটু গরম না করলে ভালো লাগে না।
পাপড়।
আর আছে এই পাঁপড় আছে, এই যে গোল পাঁপড় আছে, ওপরে ছোটো পাঁপড়ও আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু বা দুপুরের খাবার। তার অনেকে বলে দাদু আমার নাম বলো নাম বলো না, কিছু নতুন নাম আমি নিয়ে এসেছি, সে নামগুলো আমি বলি। তা সত্ত্বেও যদি কারোর নাম বাদ যায় আবার বলবে, আমি আবার বলবো।
আসতে বলো না, অত জোরে বলার কি আছে তোমার?
ঠিক আছে, আস্তে আস্তে বলি। আচ্ছা, প্রথম নাম হচ্ছে নো নেম বেবলেন, আমার সিস্টার। তোমার?
আমার ননদিনী মারিয়া।
হ্যাঁ, সেকেন্ড নাম হচ্ছে ইউটিউব বাজার। তৃতীয় নাম হচ্ছে বাপ্পা ভট্টাচার্য। কেন আর চতুর্থ, আর একদম প্রথমটা হওয়া উচিত ছিল টিনা দাস, ও আমাকে যদিও এখন কমেন্ট টমেন্ট করতে হয়ে গেছে। যাই হোক, টিনা দাস প্রথমের দিকে থাকবেই, এরা সবসময় আমার সঙ্গে। এবার পরপর নামগুলো বলে যায়। মুন বোলাগার,
আসতে বলো।
আচ্ছা মুন বোলাগার, রুমা, আচ্ছা সোমা রায়, সোমা রায় দুর্গাপুরের।
আচ্ছা, আর আছে প্রিয়া, ও থাকে প্রিয়া সিং, প্রিয়া সিং।
সিং, প্রিয়া সিং।
আচ্ছা, সায়নদীপ, প্রশান্ত জানা, প্রশান্ত হালদার, সুচন্দ্রা দত্ত, আর
তো ইউটিউব বাজারের সঙ্গে আরেকজন থাকে, ওই অয়ন না কি একটা একজন থাকে না, অয়নও
আনি আশিক শেখ আছে। না না, ও থাকে, অনেকেই থাকে ওর সাথে, শেখর ভট্টাচার্য থাকে, আকাশ থাকে, আকাশ মণ্ডল আছে, আকাশের নাম আছে।
না না যে আকাশের কথা বলছে। হ্যাঁ
যাই হোক, আকাশের নাম যখন প্রথমে বলেই দিলাম, আকাশ ভট্টাচার্য, এই আকাশ মণ্ডল, শেখর ভট্টাচার্য, শেখ আশিক, এরা তিনজনে ইউটিউব বাজারের সঙ্গে থাকে একদম।
হ্যাঁ, কালকে আমি কম হ্যাঁ কমেন্ট করছিলাম, আমি আকাশ তো চিনতে পারিনি।
আর বিদীপ্তা গোস্বামী, আর ওর নামটা কি, প্রমিতা নাকি নামটা আমার মনে যাবে, আমি মনে থাকবে, এসে যাবে মনে। আর অঞ্জলি, আজকে অঞ্জলি পরীক্ষা আছে, কালকে অঞ্জলির মায়ের বার্থডে গেছে, আমি কিন্তু ওখানে হ্যাপি বার্থডে লেখার জায়গা পাইনি, এখানে বসে বলেছিলাম, কিন্তু কেকও পাঠাইনি। আজকে ওর পরীক্ষা আছে, দুটোর সময় খুব ভালো করে পরীক্ষা দিয়ে আসো। আচ্ছা, লিপিকা অ্যাজ ইউজুয়াল, ও তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, মাহি স্বামী, সৌমিত্র, পুচু অফিসিয়াল, আর শম্পা দেবনাথ, পাপাই, সৌরদীপ চ্যাটার্জি। তুমি বলেছিলে যে আমি তোমার নাম করি না, তোমার নাম প্রতিদিন করি, তুমি দেখো না আর কি, লাস্ট অব্দি ভিডিও দেখো তাহলে পেয়ে যাবে। আর সবথেকে সবাইকে বলি একটু, আমি নাম করতে আমার কোনো অসুবিধা নেই, সবাইয়ের নাম পড়তে পারি খাওয়া বন্ধ করে, কিন্তু সবাই একটু লাইক করবেন, একটু হাইপটা করে দেবেন। আমি সবাইকে এইটুকু অনুরোধ করি, কম কমেন্ট লাইক করবেন, লাইক করার পরেই দেখবেন হাইপ আসে, তারপরে কমেন্ট করুন, লাইক হাইপ কমেন্ট। এটা সোমা খুব ভালো করে করে, বাপ্পাও করে, আমি টিনা দাস তো অবশ্যই করে, শুভম ব্যানার্জিও করে আমি জানি, বেভলেন করে, যারা করে আমি জানি, তাহলে আমার কাছে চলে আসে, রুমাও করে, হ্যাঁ প্রিয়া তো করে।
প্রিয়া করে।
আচ্ছা, অনুপ মান্না, আফরুজ, কে কে রায়, শুভমের নাম তো আগে একবার করেছি, সুবীরবাবু, শুভম ব্যানার্জি, ইউটিউব বাজারটা করি, আশিক, গ্রামীণ ভাণ্ডার, আর প্রীতম আছে, প্রীতমের নাম ভুলে গেলে যে চলবে না, প্রীতম আসে, উঁকি মারতে আসে, তো টিউশনি টিউশনি করে তো, শেখর প্রীতম এরা সব টিউশনি করে। হ্যাঁ, বঙ্গাল মাম্পি, আমি তোমার কাছে গেছিলাম, কিন্তু তুমি তুমি লাইভে ছিলে, আমার কমেন্ট একবার একটা কমেন্ট পড়লে না, আমি খুব খারাপ লাগলো যে আমি অত, তুমি কিন্তু বসেছিলে, দেখলাম তুমি তোমার কমেন্ট দেখছো কিন্তু কোনো কমেন্ট পড়লে না। আর কণিকা, তুমি শিউলিতে আছো, তোমার বাবু তো শুনলাম যে রানাঘাটে রেখে দিয়ে এসছো ছেলেকে। আর গ্রামীণ with Kudra, Kudra thank you. R Shubhsagar, Supriya Sagarika, Maya Chhaya, Abhiraj মানে অভি, রিঙ্কু বিশ্বাস, বাপ্পা ভট্টাচার্য তো আবার বলেছি, শাহিনা সুলতানা, মিঠুন সায়ক, মিঠুন সায়ক প্রতিদিন থাকে আমার সঙ্গে, শান্তনু চক্রবর্তী একই, শান্তনু ঘোষ ওনাকে এখন বেশ কিছুদিন দেখছি না, বোধহয় একটু ব্যস্ত ব্যস্ত থাকতে পারে, দেবাশিস মণ্ডল, সায়ন, বিদীপ্ত আছে, আশিক চক্রবর্তী, আকাশ মণ্ডল, আলতাফ শেখ, পাল গিটার আর অভিনব ভৌমিক।
বমি।
যদি কারোর নাম বাদ গিয়ে থাকে, ও আর তুফান কনক, যদি কারোর নাম বাদ দিয়ে থাকে সেটা পুরো দায়িত্বটা আমার, কেন আমি ওই ওই নামগুলোই পেয়েছি।
বাঁ হাত দিয়ে এইটাকে না, বাঁ হাত দিয়ে ওইটাকে ধরো।
আচ্ছা বা আচ্ছা ধরে যাচ্ছে, এই এদের এত নিয়ম করো নাই, পারি না, সত্যি পারি না।
হ্যাঁ হ্যাঁ
বাম দিয়ে এইটা ধরো, ডান দিয়ে
হ্যাঁ, দিয়ে এবার তলা তো এই সাইড দিয়ে নাও, হাতাটাকে এদিকে করো।
এই সাইড তো, এই সাইড হবে নাকি? কোন কোন দিকে? এই তো নিলাম তো,
না আমি দেখি, দাও এদিকে দাও।
আশ্চর্য। আরে আমি নিচ্ছি তো, আরে সাইড দিয়েই তো নিতে চাইছিলাম, তুমি তো দেখতে পাচ্ছ না বলে ভুল বল দেখছো তো, তুমি তো হয়েছে কি,
সম্ভব এইভাবে সাইড দিয়ে নাও তাই বল। না তুমি যেটা করছো ওইভাবে না।
এছাড়া আমার কোনো সাইড পারলাম না।
ঠিক আছে ঠিক আছে। আলু দেখে নাও, আলু আছে দেখো, আলু দেখি করে নাও।
আরে ঠিক আছে না, আলু দিয়েছে মানে সেই কুমড়োর থেকে বড় বড় আলু দিয়েছে, আলু আলু কাটতে গিয়ে আমি আমি আলু হয়ে যাচ্ছি। কিছু মনে করবেন না, খিচুড়িটা যেহেতু আমি ভালো খাই একটু বেশি নেই, একটু বাজারে যেতে পারলে ভালো হতো। খিচুড়ির সঙ্গে চাটনি,
চা ওই চামচটা দিয়েই করো তাহলেই হবে। হ্যাঁ ছড়ে গেছে।
খিচুড়ির সঙ্গে চাটনি হলে আমার ভালো লাগে খুব।
চাটনি টাটনি আর করিনি আমি।
খিচুড়ির সঙ্গে না,
ওই যে ওই যে বাটিতে, বাটি বাটি, হ্যাঁ বাটি রেখেছি।
ও বাটিতে, আচ্ছা আচ্ছা সরি সরি। অনেক জ্বালা বুঝেছেন, কেন যে পুরুষ মানুষ করে আমাদের নিজে নিয়ে খাওয়ার।
মানে নিজে নিয়ে খা না খেলে যে কি অবস্থা হয়।
হ্যাঁ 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 না খেতাম কিন্তু আমরা, আমার সাথে যখন থাকতাম খেতাম, কোনো ব্যাপারটা আবার কেউ বলার ছিল না তো, অর্ধেক মাটিতে পড়তো অর্ধেক গড়িয়ে পড়তো, কে কিছু বলতো না, কে বলবে কি, ওখানে আমি আছি তখন তো আর কেউ নেই, যে যার মতন ভাত নিজে নিজে নিয়ে খেয়ে বেরিয়ে যেতে হতো।
হুম হ্যাঁ সাইড ঠিক আছে। না তুমি বেশি চামচি না নাড়িও না।
হ্যাঁ আমি খিচুড়ি কিন্তু বেশি খাই, কেউ কিছু খারাপভাবে নিও না,
গরম আলু, ওটা বুঝতে পারছো না তুমি?
এত গরম বুঝতে পারি না আমি। ব্যাপারটা কি বলবো, ব্যাপারটা যেহেতু এখন সকালে একটা নাতিটিকে নিতে হয় তো, যার জন্য কিন্তু এরকম শুকনো খিচুড়ি আমাদের করে না, সঙ্গে কিছু না কিছু করে, কোনো বেগুনি ফুলুরি বা হয়, এখন আর পেরে ওঠে না, কেন ওই যে নাতিকে একটু রাখতে হয়।
স্যার বলুন। হ্যাঁ এসবগুলো হয়, কিন্তু আজকে আর আজকে আর আমার এনার্জি নেই আর।
তাহলে হাতে কবজিটার ব্যথা হয়ে যায়।
আর বয়স হচ্ছে এখন, হাতের ব্যথা অমুক তমুক লেগেই আছে, হাঁটুর ব্যথা, বয়স হলে যা হয় আর কি।
আর সোমাকে বলছি, সোমা আমার কিন্তু অটো বন্ধ করা আছে, তোমারও তো অটোটা বোধহয় চালু আছে, প্লিজ একটু দেখে নিও কেমন। আর এখন ইউটিউব করে দিয়েছে কি অটোমেটিক যেখানে যাবে সেখানকার ভাষায় সেটা শোনাবে, কিন্তু তোমার ওখানে বোধহয় অটোটা করা আছে, আমার এখানে অটো বন্ধই করা আছে।
ফিডব্যাক দিন, ফিডব্যাক দিন স্যার, রাখবো তো, বলুন।
বড্ড গরম।
ভালো হয়েছে, তোমার গরমেই দরকার, গরম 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 বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে। প্রথম কথা বলছি, আমরা কিন্তু আগে খুব খিচুড়িতে মিষ্টি খেতাম, এখন কিন্তু মিষ্টি নেই বললেই চলে, যার জন্য ভালো লাগে। এখন কোনো জিনিসে আমরা যেমন বিনা চিনির চা খাই তো আমাদের অসুবিধা হয় না, বিকেলবেলা একটু চিনি দিয়ে বিকেলের চাটা খাই, সকালের চাটা একদম চিনি দেওয়া হয় না। আমি বলছি বিকেলেরটাও চিনি দিও না, তা বলে গুড়ের চা খেতে পারবো না।
দেখো পেঁয়াজ কোচানো ছিল, ডিমের অমলেট যে করবো সে সময়। ঠিক আছে তুমি খাও আর কি, দশ হয়ে গেছে আর হতেই থাক না, অবশ্য হতে আবার দেরি হয়ে যাবে না দিতে।
ঠিক আছে, খেতে থাকি। হুম, অনেক দেরি হবে।
ঠিক আছে তো, হ্যাঁ
টিনা কেমন থাকে একটু বলবে প্লিজ। অয়ন দাস, তোমার তো কোনো খোঁজ পাচ্ছি না কেন আমি বুঝি না। আর সবাই একটু করে লাইক হাইপ দিয়ে দিও।
বলেন,
অভিনব ভৌমিক, তুমি কেমন থাকে একটু প্লিজ ফোন করো। আমি কারোকে ফোন করতে পারি না, আমার নিজে খারাপ লাগে, এই জন্য কে কখন কী কাজে ব্যস্ত আছে আমি বুঝতে পারি না, তো এই জন্য কারোকে ফোন করি না।
ঠিক আছে।
নমস্কার, সবাই ভালো থেকো বা ভালো থাকবেন। সুবীরবাবু ভালো থাকবেন, নমস্কার। আর